দু হাজার সাতাশ সালের মধ্যে ত্রিপুরা ম্যালেরিয়া মুক্ত রাজ্য করার উদ্যোগ নিয়েছে জাতীয় স্বাস্থ্য মিশন, বললেন ত্রিপুরার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিত্তে। দু হাজার সাতাশ সালের মধ্যে ম্যালেরিয়া মুক্ত ত্রিপুরা রাজ্য গড়ার সামনে রেখে শনিবার ত্রিপুরা হাজামারা এলাকায় বিনামূল্যে জনগণের মধ্যে মশারি বিতরণ এবং জনগণের ম্যালেরিয়া রোগ হয়েছে কিনা তা পরীক্ষা করে দেখা হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিত্তে, ত্রিপুরার জাতীয় স্বাস্থ্য মিশনের ন্যাশনাল অধিকর্তা বিনয় ভূষণ দাস সহ দপ্তরের অন্যান্য আধিকারিকগণ। পরিশেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরার স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিত্তে বলেন, মশারি কিংবা অন্যান্য প্রতিরোধক ব্যবহার করে মশার কামড় প্রতিরোধ করার মাধ্যমে ম্যালেরিয়া সংক্রান্ত বিষয় হ্রাস করা সম্ভব। দু হাজার সাতাশ সালের মধ্যে ত্রিপুরাকে ম্যালেরিয়া মুক্ত রাজ্য ঘোষণা করার উদ্যোগ নিয়েছে জাতীয় স্বাস্থ্য মিশন।
আমাদের রাজ্যে ম্যালেরিয়ার যে প্রভাব আমরা দেখছি গত কয়েক বছর যাবৎ কম হচ্ছে। আমরা দেখেছি দু হাজার চৌদ্দ মধ্যে সবচেয়ে বেশি ম্যালেরিয়ার মধ্যে ডেথ হয়েছিল এইটি ফোর ডেথ, কিন্তু গত তিন বছরে আমরা একটা সিঙ্গেল ডিজিট পর্যন্ত আমরা কমে নিয়েছি। তবে রাজ্য সরকার যে টার্গেট নিয়েছে দু হাজার সাতাইশ পর্যন্ত আমাদের ম্যালেরিয়া কেস জিরো করবো আমরা, আর দু হাজার ত্রিশ পর্যন্ত সারা দেশেই ম্যালেরিয়া ফ্রি একটা টার্গেট নিয়েছে। তো আমাদের রাজ্যে এখন যে এন্ডেমিক ম্যালেরিয়া জোন বলা যায়, প্রায় একশো ছাব্বিশ ভিলেজ কমিটি অথবা গ্রাম পঞ্চায়েত রয়েছে, আনুমানিক ছশো থেকে সাতশো পাড়া, এখানে প্রায় তিন লাখ লোক বসবাস করে। তো আমরা এবছর তিনবার ওনাকে আমরা টেস্ট করব। তো এই যে হাউস টু হাউস আমরা গিয়ে সার্ভিলেন্স করব। আমাদের টেস্ট কিট আশাকর্মীদের হাতে দেওয়া হয়ে হয়েছে, আর যদি পজিটিভ আসে তো ওনার কাছে আমাদের সিএইচও যারা সাব সেন্টারে কাজ করে ওনাকে আমরা মেডিসিন বক্স দেওয়া হয়েছে। তো চৌদ্দ দিন পরে ট্রিটমেন্ট চলবে। তো আমরা দেখেছি এই যে ভারত চৌধুরী পাড়া এলাকা আছে, পিএইচসিতে গত বছর শুধু আমরা তিনটা কেস পেয়েছি, তো এটাও বাইরে থেকে আসা হয়েছে, কিন্তু আমাদেরকে সার্ভেলেন্স না করে আমরা এটা বোঝা যাবে না। যারা জ্বর আছে, যাদের কন্টিনিউ ট্রান্সমিশন হওয়ার একটা স্কোপ আছে, তো আমরা টেস্টিং করছি, ট্রিটমেন্ট করব আর ট্র্যাকিং করব। চৌদ্দ দিন ওনারা ট্রিটমেন্ট নেবে। এরকম আমাদের ট্রেনিং আশাকর্মীদের সিএইচওকে দেওয়া হয়েছে। তারপর এবছর স্বাস্থ্য দপ্তর প্রায় সাড়ে নয় লাখ মসকিটো নেট বিতরণ করবে। আমাদের বিতরণ ভোটের পরে আমরা আমাদের শুরু হয়েছে আর আমরা আগামী আট দশ দিন মধ্যে ইয়ে বিতরণ আমরা পুরা করব। এটার সঙ্গেই আমাদের গ্রামে গঞ্জে আমরা গিয়ে এখানে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করব, ইয়ে মসকিটো নেট ব্যবহার করতে হবে। তারপরে আমরা দেখেছি যেখানে রাবার বাগান আছে, এখানে অনেক এই যে কাপ রয়েছে যেখানে ল্যাটেক্স কালেক্ট করে এখানে জল জমে থাকে, আর এই জল জমা হওয়ার পরেই ওখানে যারা রাবার বাগানে কাজ করে ওদের মধ্যে সবচেয়ে বেশি ম্যালেরিয়া হয়। তো যে গত বছর আমরা দেখেছি পুরো ত্রিপুরাতে তো বাইশ হাজার আমরা কেস পেয়েছি, এটার মধ্যে শুধু ঢালাই জেলাতে ছিল চৌদ্দ হাজার। তো আমাদের নজরদারি রয়েছে। এই সংখ্যাটা আমার মনে হয় যদি আমরা সময়ের মধ্যে আমরা টেস্ট করি, ট্রিটমেন্ট করি, তো এ তো সংখ্যা থাকবে না, সংখ্যা কম হয়ে যাবে। আর এবছর ম্যালেরিয়াতে যে কোনো মৃত্যু না হয় এরকম আমরা সবাই সিএমওদেরকে নির্দেশ দিয়েছি। গতকাল আমি সবাই জেলা শাসক, সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটকে বলেছি প্রত্যেক গ্রামে গিয়ে হেলথ ক্যাম্প করেন আর সবাইকে ওখানে ডেকে আমরা টেস্টিং করে নেব, আর হেলথ ক্যাম্পের পরেও আমরা বাড়ি বাড়ি গিয়ে টেস্টিং করব। তো একদিকে আমরা টেস্টিং করছি, আরেকদিকে মসকিটো নেট দিচ্ছি, আর কিছু মেডিসিনও রয়েছে যারা মেডিসিন দিলে এটা ম্যালেরিয়া প্রিভেন্ট হয়, তো সেটা আমরা এন্ডেমিক জোনের মধ্যে আমরা করব। তো জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন, ব্লক প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তর সব সব মিলিয়ে আগামী তিন চার মাস আমরা এই ম্যালেরিয়া দিক দিয়ে কাজ করব আর আশা করব এরকম ডেথ আমাদের রাজ্যে না হয়।
মেডিসিনটা কি ফ্রি দিচ্ছেন তো পুরো?
মেডিসিন নেট।
আমাদের যে টেস্ট কিট আছে, মেডিসিন আছে, ট্রিটমেন্ট এসব ফ্রি। এখানে আমাদের যে স্টক রয়েছে, আমি যে বলেছি সাড়ে তিন লাখ যে এন্ডেমিক জোনের মধ্যে লোক বসবাস করে ওনাকে টেস্টিং করার জন্যে, আর যে আমাদের পজিটিভিটির যে একটা পার্সেন্টেজ আছে সেটা ট্রিটমেন্ট করার জন্য মেডিসিন উপলব্ধ আছে, সেটা ফ্রি। সবচেয়ে গুরুত্বপূর্ণ আছে এটা কি মসকিটো নেট ব্যবহার করে আর সব বাড়ির আশেপাশে সব ড্রাই জোন করে এবং ট্রিটমেন্ট চোদ্দো দিন পর্যন্ত পূরণ করে, তাহলে এটা ম্যালেরিয়া রিপিট হয় না।